এই ভিডিওতে আমরা জানব ফলিক এসিড ট্যাবলেট কোনটা ভালো এবং কয়েকটি ফলিক এসিড ট্যাবলেটের নাম। তো চলুন জানতে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া যাক। আমাদের তালিকায় ফলিক অ্যাসিডের কোনটি ভালো, এর মধ্যে আমরা তালিকায় প্রথমে রেখেছি ফোলেট ট্যাবলেট। আপনি ট্যাবলেটের ছবি এবং বাংলা ও ইংরেজি নাম দেখতে পাচ্ছেন। তালিকার দ্বিতীয় স্থানে আমরা রেখেছি ফলিক এসিড ট্যাবলেট। এটি ফলিক অ্যাসিড বিপি পাঁচ মিলিগ্রাম। চলুন তৃতীয়টি দেখে নেওয়া যাক। এটি হচ্ছে ফলিক ওয়েস সিরাপ, এটি ওরাল সাসপেনশন। ইতিমধ্যেই আপনি ছবি ও নাম দেখতে পাচ্ছেন। তালিকার চতুর্থ ফলিক অ্যাসিডটি হচ্ছে B nine syrup. B nine এই সিরাপটি একটি কার্যকরী বহুল পরিচিত ফলিক সিরাপ। দর্শক, এবার আমাদের ভিডিওর সর্বশেষ ফলিক অ্যাসিড, এটি হচ্ছে ফলিসন ট্যাবলেট, যাও পাঁচ মিলিগ্রাম। আজ এ পর্যন্ত।